আপনি যদি দেখতে চান, আমাদের প্রথম যে পদক্ষেপটা ছিল যে শাহবাগে কিন্তু আমাদের যে হিন্দু ভাইরা আছেন বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা আছেন, তারা কিন্তু আন্দোলন করতেছিল তাদের মন্দিরগুলোতে অনেক সময়, মানে এই গণ অভ্যুত্থানের পরে আসলে যে ফ্যাসিস্ট বাহিনী রয়ে গেছে এখনো বাংলাদেশে, তারা কিন্তু বিভিন্ন মন্দিরে হামলা করেছে এবং একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার কিন্তু তারা একটা চক্রান্ত করেছিল। এরপরে যখন শাহবাগে যখন আমাদের হিন্দু ভাইরা তাদের অধিকারের দাবিতে মন্দিরে যাতে হামলা না হয় তখন দাঁড়িয়েছে, তখন কিন্তু আমি কিন্তু সাথে সাথে সেই দিনই কিন্তু আমি শাহবাগে গিয়েছি, আমি আমার হিন্দু ভাইদের কথা বলেছি, আমি তাদের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছি। এরপর কিন্তু আমরা হিন্দু ভাইদের সাথে মিটিং করেছি এবং আজকে কিন্তু আপনি দেখতে পাবেন যে আমাদের প্রধান উপদেষ্টা সহ আমাদের যেই ছাত্র প্রতিনিধিরা ছিল তারা কিন্তু আসলে হিন্দুদের সাথে হিন্দু ভাইদের সাথে বৈঠক করেছে এবং বৈঠক কিন্তু আসলে খুব ইতিবাচক হয়েছে।
হাসিব, আপনার কাছে এই জিনিসগুলি জানবো, কিন্তু আরেকটা,
সুতরাং আমরা কিন্তু প্রত্যাশা, আমরা কিন্তু ইতিহাস থেকে আসলে শিক্ষা নিচ্ছি এবং আমরা একটি বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের পথে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা পদক্ষেপগুলো নিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আরও ইন ডিটেলস সামনের দিকগুলি জানবো, কিন্তু আমরা একটু পেছনে যেতে চাই। কারণ হচ্ছে আপনাদের এই বয়সটি আমরাও পার করে এসেছি, এই ক্যাম্পাসে আমরাও আন্দোলন সংগ্রাম করেছি, রৌনক ভাইরাও করেছেন, এবং এই স্টুডিওতে বসে আমরা অনেক আলাপও করেছি এগুলো নিয়ে। কিন্তু আপনার কাছে জানতে চাই, ধরেন স্বাভাবিকভাবে আপনার যে বয়স, আমরা এখন দেখি যে আপনারা অনেক, এখানে বলা হয়েছে যে আপনারা কোমলমতি ছাত্র, আপনারা নিষ্পাপ ছাত্র, কিন্তু এই যে আপনারা যুক্ত হলেন, একটা তো পারিবারিক বাধা থাকে যে আপনাদের নিরাপত্তা নিয়ে অভিভাবকরা উদ্বিগ্ন থাকে, ক্যাম্পাসের অন্যরা উদ্বিগ্ন থাকে, তো এই মহাকাব্যের সাথে আপনার ব্যক্তিগত সম্পৃক্ততাটা কিভাবে হয়?
দেখুন, আমার ব্যক্তিগত সম্পৃক্ততা হচ্ছে যখন হাইকোর্টের রায় দেয়, এর কিছুদিন আগে আমিও যেহেতু থার্ড ইয়ারে পড়াশোনা করছি, আমি হয়তো বা চাকরি বাকরি দেবো এরকম একটা প্ল্যান করে হয়তো বা ক্যাম্পাসে আসার পরে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একটু ঘোরাঘুরির মধ্যে দিয়ে যায়, সো থার্ড ইয়ার উঠছে, আমি একটু চিন্তা ভাবনা করতেছিলাম কীভাবে চাকরি প্রিপারেশন নেওয়া যায় এবং আমি কয়েকটি বইও কিনেছি আর কি চাকরির একটু প্রিপারেশন বা একটু দেখে রাখার জন্য। সো হুট করেই যখন হাইকোর্টের এই সিদ্ধান্তটা আসলো যে তিরিশ পার্সেন্ট কোটা পুনর্বহাল, সো স্বাভাবিকভাবে আমাকে কিছুটা একটু বিচলিত করেছিল এবং আমি চেয়েছিলাম যে আসলে এটা তো থাকা উচিত না, মানে একটি ছোট অংশের জন্য এত বড় একটা চাকরির বাজারে দেওয়াটা এটা একটা বৈষম্য তৈরি হয়ে যায়। তো সেই জায়গা থেকে কিন্তু আন্দোলনটা শুরু করা এবং আমার আন্দোলনে সম্পৃক্ত হওয়া।
কিন্তু তারপরে চ্যালেঞ্জগুলি মোকাবেলা করলেন কেমন করে? মানে পারিবারিক যে চ্যালেঞ্জ,
তারপরে দেখুন, না না দেখুন আসলে পারিবারিক পক্ষ থেকে দেখুন, যেহেতু কোটা সংস্কার ইস্যু কিংবা বৈষম্যের বিরুদ্ধে আমি ছিলাম, এটা আসলে একটা যৌক্তিক আন্দোলন। সুতরাং কোটা সংস্কার আন্দোলন পর্যন্ত আমার পরিবার আমার প্রতি ইতিবাচক সমর্থন তাদের ছিল আমাদের, কিন্তু যখনই আসলে ব্যাপারটা আর কি এক দফাতে গেল তখন হালকা একটু তারা একটু ভয়ের মধ্যে ছিল।
না এক দফা যাওয়ার আগেও যে ট্রানজিশনটা হলো, এই আন্দোলনটা তো অনেকবার ইউটার্ন নিয়েছে এবং অনেকগুলো উত্তরণের স্টেজ আছে।
হ্যাঁ হ্যাঁ ট্রানজিশন, জি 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 জি
যখন ছাত্রলীগ এসে আপনাদেরকে বেধড়ক মারা শুরু করলো এবং অন্যান্য বহিরাগতরা এসে, এই সময়টায় আপনারা নিজেদেরকে কিভাবে আসলে দেখলেন?
জি জি
মানে আপনারা যে আন্দোলন শুরু করেছিলেন, কিন্তু পরে যখন দেখলেন যে জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, do or die, মানে মানে নো রিটার্ন পয়েন্ট আপনাদের জন্য গভর্নমেন্টের জন্য, তো এই সময়টায় আসলে কিভাবে নিজেদেরকে সামনে নিলেন বা সামলালেন?
দেখুন, আসলে আমরা ভয় পাই না কাউকে। সত্যি কথা বলতে আমাদের জেনারেশন যারা আছেন, যারা বাংলাদেশে আসলেই তারুণ্য, তারা আসলে কাউকে ভয় করে না। আপনারা যদি আমাদের জেনারেশন দেখবেন, তারা আসলে দেখবেন যে আপনি যখন গুলি করতেছে, গুলির সামনে যে মারা যাচ্ছে সে ছাড়া আর কেউ কিন্তু পিছনে ফিরছে না, সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে একটা স্পৃহা আমাদের মধ্যে, যে একটা সাহসিকতা, সেটা আমি মনে করি যে আমাদের জেনারেশনের এই তারুণ্যের মধ্যে সবার মধ্যেই আছে। সো ছাত্রলীগ তো লাঠি দিয়ে পেটা করেছে কিংবা দেশি অস্ত্রশস্ত্র দিয়ে হামলা করেছে, তাদেরকে আমরা আসলে ভয় পাইনি। এবং ক্যাম্পাস থেকে ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু ছাত্রলীগকে হল ছাড়া করেছে, কারণ তারা শিক্ষার্থীদের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। যেখানে ছাত্র সংগঠনগুলোর কাজ হচ্ছে শিক্ষার্থীদের পক্ষে কথা বলা, তারা শিক্ষার্থীদের পক্ষে কথা বলা তো দূরের কথা, তারা দমন পীড়নের দিকে গেল। এরপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক, জি জি
দমন পীড়নের কথাটা যখন আসলো, আরেকটা প্রশ্ন আমাদের জানার আগ্রহ, সেটা হচ্ছে যখন ধরেন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, কারণ আপনাদের এই আন্দোলনটা অনেকখানি মানে কমিউনিকেশনসটা ছিল অনলাইন বেসড, তো এই কারণে দ্রুত আপনারা গ্লোবাল কমিউনিটিকে, বাংলাদেশ তো বটেই, বিয়ন্ড বাংলাদেশও আপনারা কমিউনিকেট করতে পেরেছিলেন এবং আমরা দেখেছি গ্লোবালি রেসপন্স করছিল, কিন্তু অল অফ এ সাডেন সরকার সেটা ডেলিভারেটলি বন্ধ করে দিল, তখন আপনারা এই সমস্যা ওভারকাম করলেন কেমন?
জি জি হ্যাঁ হ্যাঁ অনেক সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক আর কি, জি জি। আচ্ছা দেখুন, ইন্টারনেট যে বন্ধ হয়ে যাবে এটা কিন্তু শিক্ষার্থীরা বুঝতে পেরেছিল, এবং আমরা কিন্তু আগেই বলে দিয়েছি যে ইন্টারনেট বন্ধ হয়ে যেতে পারে, আমাদের কর্মসূচি চলমান থাকবে। এবং কর্মসূচি যখন আমরা এটা ঘোষণা করে দিয়েছি, এরপরে কিন্তু ইন্টারনেটটা বন্ধ হয়েছে। সুতরাং শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোগ্রামগুলো বাস্তবায়িত হয়েছে এবং সফলভাবে আমরা সম্পন্ন করতে পেরেছিলাম। যদিও আমাদের অনেকগুলো জীবন ঝরে পড়েছে, আমাদের অনেক রক্ত দিতে হয়েছে, আমাদের অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে, অনেক হামলার শিকার হতে হয়েছে এবং আমাদের অনেক ভাইকে জেলে যেতে হয়েছে, কিন্তু আমরা আমাদের দাবিতে অনড় ছিলাম যে না, এটা আমরা যে আন্দোলনটা করতে এসেছি এটা যৌক্তিক আন্দোলন, আমাদেরকে আপনি মারতে পারেন, আমাদেরকে হামলা করতে পারেন, মামলা দিতে পারেন, আমরা আমাদের যৌক্তিক দাবি, এটি আমাদের অধিকার, আমরা এটা আদায় করে নেব।
অসংখ্য ধন্যবাদ হাসিব, ফিরবো আপনার কাছে আবার। রৌনক ভাই, আপনাকে যে প্রশ্নটা করতে চাই, আপনার সাথে অসংখ্য টকশো হয়েছে এই এই জায়গাতে বসেই, এবং আপনি যতটা পারেন অসঙ্গতির বিরুদ্ধে এবং এই যে অনাচার চলছিল সেগুলোর বিরুদ্ধে কথা বলবার চেষ্টা করেছেন যতটা পারেন এবং পরিষ্কারভাবেই বলার চেষ্টা করেছেন। কিন্তু আমরা যেটা পারিনি, আপনি যেটা পারেননি, বা আরও বড় বড় রাজনৈতিক দল যারা পারেনি, আমাদের নতুন প্রজন্ম এখন যারা ইউনিভার্সিটিতে পড়ছে এবং তারপর তার পরবর্তী সময়ে সমগ্র শ্রেণী পেশার মানুষকে তারা সংযুক্ত করতে পেরেছে, সলিডারিটিতে শুধু নয়, তারা সরাসরি এসে ভূমিকা রেখেছে এদের পাশে দাঁড়িয়ে। তো এই যে ছেলেরা এটা সম্পন্ন করলো, এক অবিস্মরণীয় কিংবদন্তি হয়ে থাকলো। আপনার পাশেই হাসি হাসিব বসে আছে, যে থার্ড ইয়ারে পড়ে, ও অন্যতম সমন্বয়ক, সে অন্যতম নেতা এই আন্দোলনে, আপনার কেমন লাগছে?
আসলে আমি তো নিজেকে ভীষণ গর্বিত মনে করছি। প্রথমত যে যেহেতু বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার একটা ব্যাপার আছে আমার, আমি জার্নালিজম ডিপার্টমেন্টের ফার্স্ট ব্যাচের ছাত্র ছিলাম অনার্সের, আমি ওখানে খণ্ডকালীন শিক্ষকতা করছি। অর্থাৎ ওরা কিন্তু আমারই ছেলে বলেন বা আমারই ছাত্রছাত্রী বলেন, এইভাবে একটা আলাদা ইমোশনাল ফিলিংস ওদের প্রতি আমার আছে এবং আমি ওদেরকে স্যালিউট করি। বিশেষ করে আমি এখানে আবার হাসিব যদিও বলেছে প্রথমে, তারপর আমি আবারও বলছি, এই আন্দোলনে এই স্বৈরাচার পতনের যেই জোয়ার বইল, তাতে যতজন আহত হয়েছে, যতজন মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার শান্তি কামনা করছি। এবং তারপরে আমি যে জিনিসটা বলতে চাবো যে they have done a miracle. সোজা শব্দটা হলো যে মিরাকল। কারণ আমরা, আপনার নিশ্চয়ই খেয়াল আছে, আমি বিভিন্ন সময় বলেছি যে দেখেন, দিনক্ষণ ঘোষণা করে কোনো সরকারের পতন হয় না। আমি এটা বলেছি এবং আপনার সাথেও টকশোতে বলেছি, কিন্তু ওরা ঠিক জায়গাটাতে চলে গেছে। আর মানে গণতন্ত্রহীন রাজনীতি করতে করতে, স্বৈরাচারিত্ব করতে করতে, ফেরাউনের মতন বিহেভ করতে করতে এই সরকার এমন একটা পর্যায়ে চলে গেছিল যে মানুষের পুঞ্জীভূত ক্ষোভ যেটা, সেটা যে কীরকম ধারণ করেছিল প্রত্যেকের বুকের ভেতরে, তার বহিঃপ্রকাশ হচ্ছে পাঁচ তারিখ। আমি তো আজকে প্রায় পঁয়তাল্লিশ বছরের উপরে সাংবাদিকতা করছি, আমি এরকমভাবে স্বতঃস্ফূর্তভাবে আমি কাউকে আসতে দেখিনি।